সারাদিন রোজা রাখার পরে ভালো মন পছন্দ অনুযায়ী একটা খাবার না হলে আমার ইফতারিও জমে না, সেহরিও জমে না। আচ্ছা, আমার মতো এমন বাতিকগ্রস্ত কেউ আছেন নাকি? থাকলে এই রেসিপিটা শুধুই আপনার জন্য। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন the Fariha. আজকে নিয়ে আসলাম আমি আমার খুবই পছন্দের একটা ফিশ কারি। আচ্ছা বলেন তো এটা কি মাছ? সামুদ্রিক লাল পোয়া মাছ। তো এই মাছটাকে এইভাবে রান্না করলে কিন্তু আমার খেতে ভীষণ ভাল লাগে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। তাহলে চলুন রান্নাটা করি। কড়াইতে সাদা তেল দিয়ে নিই। এই রান্নায় যে আলুগুলো দেব সেই আলুগুলো প্রথমে আমি একটু লবণ দিয়ে ভেজে নেব। আলুতে কালার আনবো না, আলু সাদা সাদাই থাকবে, কিন্তু আলুর একটা কিন্তু গন্ধ আছে, সেটা দূর করার জন্য আমি এটা ভেজে নিব। আমি সাধারণত সামুদ্রিক কোনো মাছই ভেজে নিয়ে রান্না করি না। আপনারা চাইলে ভেজে নিয়ে রান্না করতে পারেন, আমার কাছে এরকমটাই বেশি ভালো লাগে। এবারে দেখতে পাচ্ছেন যে খুব বড় বড় করে কেটে নেওয়া পেঁয়াজের কলি, তারপরে টমেটো, গাজর এবং পেঁয়াজ, এগুলো বড় বড় করে কাটা, কারণ এগুলোকে খুব ভালো করে ভেজে নেব। এরপর আমি দিয়ে দিচ্ছি বোম্বাই মরিচ। এখানে বোম্বাই মরিচ আপনারা নাও দিতে পারেন, আমি আমার বোম্বাই মরিচটা সংরক্ষণ করে রেখেছিলাম, সেখান থেকেই দিলাম। তারপরে এই মশলাটা ভাজা হয়ে গেলে আমি খুব ভালো করে ব্লেন্ড করে নেব। দেখতে পাচ্ছেন কনসিস্টেন্সিটা ঠিক এরকম স্মুথ ক্রিমি কনসিস্টেন্সি হবে। এবারে চলুন মূল রান্নায় ঢোকা যাক। প্রথমে সেই প্যানেই আমি আদা, রসুন এবং জিরা বাটা দিয়ে দিলাম। খুব একটা বেশি দেইনি, 2 চা চামচ আদা রসুন জিরা বাটাটাকে একটু কিছুক্ষণ ভেজে নিয়েছি। তারপরে আমি আমার ওই করে নেওয়া পেস্টটাকে দিয়ে দেব। রান্নার আসল স্বাদ কিন্তু লুকিয়ে থাকে আপনি মশলা কিভাবে প্রিপেয়ার করছেন তার ভেতরে, আর বাকিটা লুকিয়ে থাকে আপনার কাঁচা মাল কতটা ফ্রেশ এবং ইউনিক। এরপরে আমি ধনিয়া গুঁড়ো, একটুখানি মরিচ গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবারে পুরো মশলাটাকে আমি খুব ভালো করে ভেজে নেব। ততক্ষণ পর্যন্ত আমি কষাবো যতক্ষণ পর্যন্ত না এটা থেকে তেল বের হবে। কষাতে কষাতে এর ভেতরে আমি আমার মটরশুঁটিগুলো দিয়ে দেব। মটরশুঁটি দেওয়ার পরে খুব ভালো করে কষিয়ে নিয়ে আমার ভেজে রাখা আলুগুলোকেও দিয়ে দিব। এবারে এই পুরো বিষয়টাকে খুব ভালো করে কষিয়ে নেব যাতে আলু এবং মটরশুঁটিগুলো একদম সিদ্ধ হয়ে যায়। এরপরে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এই পানিটা কিন্তু আমার সিদ্ধ করে নেওয়া পানি। আপনারা অবশ্যই কাঁচা পানি দেবেন না, কাঁচা পানি যদি দেন তাহলে রান্নার টেস্ট খারাপ হয়। সেক্ষেত্রে আপনারা চাইলে কিন্তু একটু পানি ফুটিয়ে নিয়ে আপনারা ব্যবহার করতে পারেন। এখন যেটা দেখলেন যে আমি একটু কাঁটা চামচ দিয়ে দেখছিলাম যে আমার আলুটা কতখানি ডান হয়েছে। আমি দেখলাম আমার আলুটা বেশ ভালোই সেদ্ধ হয়ে গেছে। এখন আমি আমার লাল পোয়া মাছগুলোকে এই মশলার ভেতরে দিয়ে দিলাম।
খুব একটা বেশিক্ষণ কিন্তু রান্না করব না, দিয়েই আমি নাড়াতে যাব না, হ্যাঁ, দিয়ে একটু 5 মিনিট অপেক্ষা করব, তারপরে আমি অপর পিঠ উল্টে দেব। এবং সামুদ্রিক মাছগুলো রান্না করার ক্ষেত্রে হয় কি, দেখবেন যখনই আপনি পানি অথবা ঝোলে দেবেন মাছটা কিছুটা ফুলে উঠবে। আপনারা খেয়াল করেছেন কিনা জানি না, আমি যখন ঝোলের ওপরে মাছটা দিচ্ছিলাম মাছটা কিন্তু খানিকটা ফুলে উঠেছিল। তো যাই হোক, এটাই হলো সামুদ্রিক মাছের বৈশিষ্ট্য। আর সামুদ্রিক মাছ কিন্তু ভীষণই নাজুক হয় এবং খুবই নরম হয়, যার কারণে রান্না করতে হয় খুবই অল্প সময়। দেখেন, তারপরে আমি কিন্তু একটু ঢাকা দিয়ে রেখেছিলাম, তারপরে 5 মিনিট একটু ঢাকা দিয়ে রান্না করে নিলাম, যাতে মশলাগুলো মাছের ভেতর অবধি চলে যায়। ব্যাস, আমার রান্না শেষ হয়ে গেল। রান্না শেষে আমি একটুখানি উপর দিয়ে পেঁয়াজ পাতা দিয়ে দিলাম। আপনারা চাইলে ধনে পাতাও দিতে পারেন। আমার এখন একটু পেঁয়াজ পাতাটা দিতে ইচ্ছে হলো, তাই আমি পেঁয়াজ পাতা দিলাম। এই তো হয়ে গেল আমাদের লাল পোয়া মাছ, লাল পোয়া মাছের মাসালা কারি। আচ্ছা বলেন তো, আমার মতো এরকম সামুদ্রিক মাছ আর কে কে আছেন যে খুব পছন্দ করেন? কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আজকের মতো এতটুকুই। সবাই অনেক ভালো থাকবেন এবং the Fariha YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং যাওয়ার আগে এই ভিডিওতে একটা লাইক করে দিবেন। খোদা হাফেজ।